আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, পার্লারে গিয়ে আমরা টাকা পয়সা খরচ করে বিভিন্ন ফেসিয়াল করে থাকি, কিন্তু আপনারা অনেকেই জানেন না ঘরোয়া উপায়ে কিভাবে টাকা পয়সা খরচের ঝামেলা ছাড়া আপনারা aloe vera facial করে নিতে পারেন। বিভিন্ন ফেসিয়ালের মধ্যে অ্যালোভেরা ফেসিয়ালটি আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। আজ আমি আপনাদেরকে ঘরোয়া উপায়ে কিভাবে অ্যালোভেরা ফেসিয়াল করা যায় সেই প্যাকটি তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই অ্যালোভেরা ফেসিয়ালটি কিভাবে করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই অ্যালোভেরা ফেসিয়ালটি করার জন্য আমার চারটি স্টেপ অতিক্রম করতে হবে। এর প্রথম স্টেপটি হচ্ছে ক্লিনজিং। ক্লিনজিং এর জন্য আমি এখানে ফ্রেশ aloe vera gel ব্যবহার করছি। আপনারাও ফ্রেশ aloe vera gel ব্যবহার করার চেষ্টা করবেন। আমি বাজার থেকে অ্যালোভেরা পাতা কিনে এনেছিলাম এবং সেই পাতাকে টুকরা করে কেটে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে এই অ্যালোভেরা জেলটি তৈরি করেছি। এখন আমি এই পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নেব দুই টেবিল চামচ পরিমাণ ফ্রেশ aloe vera gel. এরপরের মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে এই কাঁচা দুধ ব্যবহারে আমাদের ত্বক থেকে দূর হয় দাগছোপ, বলিরেখা এবং ত্বক উজ্জ্বল ফর্সা করতে কাঁচা দুধের ভূমিকা অপরিসীম। বন্ধুরা, আমার ক্লিনজারটি তৈরি হয়ে গেছে। আপনাদের হাতে একটি কটন বল নিয়ে নেবেন এবং কটন বলের সাহায্যে এই প্যাকটি দিয়ে আপনাদের মুখের ত্বকে এভাবে স্ক্রাব করবেন। এই প্যাকটি অনেকটাই লিকুইড, এই জন্য হাত দিয়ে স্ক্রাব করতে গেলে খুব ভালো করে স্ক্রাব করতে পারবেন না, এজন্য এমন একটি কটন বল নিয়ে নেবেন। এভাবে তিন থেকে চার মিনিট ত্বকটি ক্লিন করার পর ত্বকটি নর্মাল পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আমার ক্লিনজিং এর প্যাকটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে যাব দ্বিতীয় স্টেপ, অর্থাৎ স্ক্রাবার তৈরি করার জন্য। স্ক্রাবার তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ fresh aloe vera gel. Aloe vera জেলে রয়েছে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন। পানি এবং ভিটামিন থাকায় এই aloe vera gel আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতে যেমন সাহায্য করে, তেমন ত্বকের ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা বের করে দিয়ে ত্বককে করে ব্রণমুক্ত। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। যাদের ত্বকে বেশি পরিমাণ মরা চামড়া ওঠার সমস্যা আছে, তারা এই চিনি দিয়ে নিয়মিত ত্বককে স্ক্রাব করতে পারেন। খুব দ্রুতই ত্বক থেকে দূর হবে সমস্ত প্রকার মরা চামড়া এবং নতুন কোষ গজাতে সাহায্য। এই মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমার স্ক্রাবারের প্যাকটি তৈরি হয়ে যাবে। বন্ধুরা, দেখতেই পারছেন আমার স্ক্রাবারটি তৈরি হয়ে গেছে। একটি কটন বলে এই প্যাকটি লাগিয়ে নিয়ে মুখের ত্বকে আলতোভাবে স্ক্রাব করবেন। এখানে আমি চিনি ব্যবহার করেছি। চিনিটা অনেকটাই দানা দানা, খুব জোরে জোরে স্ক্রাব করলে ত্বকটি ছুলে যেতে পারে। এভাবে তিন থেকে চার মিনিট স্ক্রাব করার পর ত্বকটি নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি তৃতীয় স্টেপ, অর্থাৎ ফেসিয়াল মাসাজ প্যাক তৈরি করার জন্য। এর জন্য আমি নিয়ে নেব দুই টেবিল চামচ পরিমাণ ফ্রেশ aloe vera gel.
এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণ গ্লিসারিন। গ্লিসারিন আমাদের ত্বক থেকে রুক্ষতা দূর করে ত্বককে নমনীয় করতে সাহায্য করে। গ্লিসারিন ব্যবহারে ত্বক অনেকটাই উজ্জ্বল ও ফর্সা হয়ে যায় এবং যাদের ত্বকে মরা চামড়া ওঠার সমস্যা আছে তাদের জন্য এই গ্লিসারিন অনেকটাই উপকারী। সবশেষের মধ্যে আর একটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে ই ক্যাপ। আমি এখানে সবুজ রঙের ই ক্যাপ ব্যবহার করছি, আপনারা অবশ্যই এই সবুজ রঙের ই ক্যাপটি ব্যবহার করার চেষ্টা করবেন। লাল রঙের যে ই ক্যাপটি আছে সেটি খাবার জন্য ব্যবহার করা হয়। এই সম্পূর্ণ মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমার ফেসিয়াল মাসাজ প্যাকটি তৈরি হয়ে যাবে। এই কটন বলের সাহায্যে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে মাসাজ করবেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করতে হবে তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিট মাসাজ করার পর চাইলে আপনাদের ত্বকে এই মাসাজ প্যাকটি পাঁচ সাত মিনিট লাগিয়েও রেখে দিতে পারেন, আবার সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিতে পারেন। আমি তিন থেকে চার মিনিট পর আমার ত্বকটি পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি চলে যাব ফাইনাল স্টেপ, অর্থাৎ ফেস প্যাক তৈরি করার জন্য। ফেস প্যাক তৈরি করার জন্য আমার প্রথমেই লাগবে এক টেবিল চামচ পরিমাণ মুলতানি মাটি। মুলতানি মাটি প্রাচীনকাল থেকে রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। মুলতানি মাটি ব্যবহারে ত্বক থেকে দূর হয় দাগছোপ, বলিরেখা এবং বয়সের ছাপ। যাদের ত্বকে অল্প বয়সেই বয়সের ছাপ পড়ে যায় তাদের ত্বকের জন্য এই মুলতানি মাটি অনেকটাই উপকারী। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে চার টেবিল চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera জেলে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন থাকায় এই aloe vera gel আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকারী। aloe vera জেলের ফেসিয়াল আমাদের ত্বককে কতটা উজ্জ্বল ও ফর্সা করে দেয় তা যারা এই ফেসিয়াল প্যাকটি অ্যাপ্লাই করেছেন তারাই ভালো বলতে পারবেন। এরপরের মধ্যে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াতে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা আমাদের ত্বকের ভেতর থেকে সমস্ত মরা চামড়া দূর করতে সাহায্য করে। বন্ধুরা, দেখতেই পারছেন আমার aloe vera ফেসিয়াল প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই প্যাকটি কিভাবে অ্যাপ্লাই করবেন। আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে ভালো করে মাসাজ করবেন। সম্পূর্ণ মুখের ত্বকে এই প্যাকটি লাগিয়ে রেখে দিতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। এই প্যাকটি যখন আপনাদের ত্বকে শুকিয়ে যাবে তখন আপনারা নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নেবেন। আমি আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। মাত্র একবার ব্যবহারেই আমার ত্বকে কতটা পরিবর্তন চলে এসেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।